রিদিমণি তোমার
মন খারাপ।
কেন মন খারাপ কেন?
মামা গত সপ্তাহে কইছে যে আমার মেলা নিয়ে যাবো, কিন্তু নিয়ে যায় না। দিদারও শরীর খারাপ, দিদাও নিয়ে যেতেছে না। আর যদি আজকে মা বাবা থাকতো তাহলে আমার নিয়ে যাইতো।
মা বাবা থাকলে নিয়ে যাইতো?
হুম
হ, মা থাকলে তো তোমারে নিয়ে যাইতো। এর লেগে তোমার মন খারাপ করতে হইব?
হুম
কে লেগে তুমি মন খারাপ করে রইছো?
হুম।
আচ্ছা দিদারে জিগাইতাছি, দাঁড়াও। ও মা,
কি হয়েছে?
কি হইছে রিদির মন খারাপ?
কি
রিদির মন খারাপ,
কে রিদির মন খারাপ থাকবো কাজ খাবার? কি হয়েছে রিদির?
এই যে কেমন চুপচাপ করে বয়ে রইছে।
কি হয়েছে শোনা?
তোমার মেলা নিয়ে যেতেছো না?
মেলায় যে ভিড় আর যে গরম, আমি তাঁতি বাজার সারাদিন থেকে এলাম। তাইলে তোমার যে মেলায় লয়ে যাবো, আমার শরীরটা খুব খারাপ করে দিছে।
মামা না গত সপ্তাহে কইলা নিয়ে যাইবো, কিন্তু নিয়ে যায় নাই।
মামাই কইতাছে প্রচুর গরম মা, ওইখানে গেলে বাইরে হইতে পারবো না,
ওদিকে তো অনেক ভিড়, মেলায় তো অনেক
কই মামা তো
অনেক ভিড়।
ভিড় হয়।
ঘুরতাছে,
তাইলে কি চিন্তা করে দাও তোমার মেলায় লয়ে যাবো, তুমি এই কথাটা কেমবে কও? তাহলে তুমি এই কথাটা কেমন? ভাইও তো ছোট মানুষ মামা।
মামাও তো ঘুরতাছে।
তুমিও কইতাছো ভাই ওই যে মেলায় যাওয়ানোর লিগে কেমন করতেছে, দুই ভাই বোন একেবারে মেলায় যাওয়ানোর লিগে কেমন করতেছে।
এটা তো সত্য যে রিয়া থাকলে দুই ভাই বোন নিয়ে যেত, পিসি বাইস্তারে নিত, মেয়েরে নিত, নিয়ে ওই মেলা যেত গা।
হ্যাঁ,
মামি তো রাস্তায় বেড়া যায়, মামি লয়ে যাইবো তোমারে।
আমি তো সোনা রাস্তায় যাই না, তুমি তো জানোই মামা আমারে বেরোতে দেয় না।
তুমি মন খারাপ থাকলে আমগো কেমন লাগে, আমগো ভাল লাগে?
আমি যদি রাস্তায় যেতাম তাহলে তোমারে নিয়ে যেতাম, তাই না? এখন মা থাকলে তো তোমারে নিয়ে যাইতো। এখন দিদারও তো শরীর ভালো না। এখন মামারাও কইছি, মামা কি কইলো যে অনেক ভিড়, আসলেই তো ভিড়, এত ভিড়ের মধ্যে তোমার নিয়ে যেতে পারবো কও?
রাখবো না নিয়ে যাওয়ায়।
আমি তো শরীরটা যদি আমার ভালো থাকতো আমি গিয়া উদয় তোমার রথের ঠাকুর দায় লইতাম। আমি তো রথের ঠাকুর এখানে যাইতে পারুম না, তাহলে আমি কেমনে নিয়ে যাবো
হোয়াইট আরোয়া সোপ, এই সাবানটি চিনে না এমন কোনো মানুষই নেই। এই সাবানটি আপনার স্কিনকে এক থেকে দুই শেড ফর্সা করবে। আর এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের একটি ক্যারট সোপ। এই সাবানটি কিন্তু আপনি ফেস এবং বডিতে ইউজ করতে পারবেন। এবং এই অরিজিনাল সাবানটা কিন্তু আপনারা পেয়ে যাবেন Facebook page Kakoli business shop থেকে। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন।
তোমাকে কও? এটা কাম করুম না আমরা, আজকে মেলায় যাওয়ার দরকার নাই। কালকে আমরা দুইজনে নাতিন দিদা নাতিন বাইরে যাবো, ওয়েস্টার্নে ডোমিনোস পিজার মধ্যে ঢুইকা পিজা খেয়ে পড়ি, যত দামি
খাম না,
হায় হায়
পিজা আছে।
রোস্ট খামো।
রোস্ট, তাইলে আজকে এই রোস্ট হয়ে যাবে।
রিদিমণি,
দাদু দেশি মুরগি আনছে ছয়টা, এখনই রান্না হবে।
হুম, ওকে।
ফাইন ডান। এই তো রিদিমণি হাসি ফুটছে।
তাইলে এই তো হয়ে গেল।
তাইলে আর মেলায় মেলায় যাওয়ার নাই।
তাইলে আমরা কি করব?
আর পান্তারও আইছে আজকে আমগো বাসায়, তাইলে এক লোক আমরা সবাই মিলে রোস্ট খাই।
হ্যাঁ, সবাই মিলে একদম খাওয়া দাওয়া হয়ে যাবে, ভালো হইব। আমরা সবাই মিলে রোজ খাবো,
মেলায় কে যায়? মেলায় কে রোস্ট আর পোলাও আবার,
রোস্ট আর পোলাও।
আবার লগে পোলাও।
আবার গরমের মধ্যে পোলাও ভাল লাগে না রিদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডিল ডান।
আচ্ছা ঠিক আছে, রিদির মুখ তো হাসি ফুটছে, আমরা হাসি
ওকে, দিন ডান,
হ্যাঁ, তোমারে চাই
ফুটাইছি।
দিন ডান।
জানি তুমি সব সময় হাসি খুশি থাকো, বুঝছো?
সবসময় হাসি খুশি থাকো। হ্যাঁ
আমরা চাই তুমি সব সময় হাসি খুশি থাকবা, ঠিক আছে?
ডান।
যেই গরম, এটা দিকে
তাই
এই যে এই যে এসি ছেড়ে রাখছি, আবার কি
একটা রেসিপি।
তাইলে আবার মেলায় যাইবার চাও কও তো?
আর গরম ওদিকে কেমনে যাইবা গরমে? সারাদিন এসির মধ্যে বয়ে থাকা, আবার গরমে ভিড়ের মধ্যে যাইব।
দেশি মুরগি, আমরা দেশি মুরগি এসি ছাড়া
আচ্ছা
দেশি মুরগি আনছে
থাকতে পারি না।
ঠিক আছে, ঠিক আছে, ডান।
দাদু।
ডান, ডিল ডান, ডান।
আচ্ছা এই যে আপনিও মুরগি খাইবেন?
মুরগি।
মুরগি।
হ্যাঁ।